হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের একটা কাঠচাপা ফুল দেখাচ্ছি। এটা দেখো কত সুন্দর কালার, হলুদ আর লাল কালারের শেড। ফুলটা দেখো কত সুন্দর মিষ্টি কালার। এই গাছটা একটা ডাল নিয়ে এসে বসিয়েছিলাম। এই দেখো একটা টিনের মধ্যে বসিয়েছি। এর সঙ্গে একটা জবা গাছের ডালও আছে। এই যে জবা গাছে আছে, এই জবা গাছের ডালটাই ছিল, তার মধ্যে এই যে জবা গাছের ডাল আছে, তার মধ্যে আমি এই ডালটা বসিয়েছিলাম। আজকে দেখো গাছটা কত ফুল দিচ্ছে। দেখো এর থেকে একটা ডাল বেরিয়েছে। দেখো এটাতেও কুড়ি এসছে। দেখো কত সুন্দর কুড়ি এসছে, এটাতে আসেনি। এখান থেকে আমি একটা ডাল কেটে বসিয়েছি 8 ইঞ্চি টবে। এই দেখো এখানেও কুড়ি চলে এসছে, এইভাবে কুড়ি চলে এসছে। দেখো এই ডালটাতেও কুড়ি এসছে, অল্প এসছে। যাই হোক, এই গাছগুলো খুব ইজিভাবে হয়, তোমরা সহজে লাগাতে পারো। বর্ষার বাগানে শোভা বাড়ানোর জন্য এই গাছটা খুব সুন্দর লাগে। এ দেখো এই গাছের যখন ওই যে কুড়ির যে শীষটা বা ডালটা বেরোবে, ওখান থেকে অনেক ডাল ছাড়ে। দেখো নতুন নতুন ডাল ছাড়ে। এখানে একটা, এখানে একটা ডাল ছেড়েছে। এইভাবে এই গাছটা ঝোপালো হয়। এই দেখো এখানে দু তিনটে ডাল ছেড়েছে, যে এখানে একটা, এখানে একটা, এখানে ছোট্ট একটা ডাল ছেড়েছে। এইভাবে এটা ঝোপালো হয়। এই গাছগুলো খুব ইজিভাবে হয়। আমার কাছে 3 রকমের কাঠচাপা আছে। এখানে একটা দেখো সাদা আছে, এটা কত ঝোপালো হয়েছে। এই দেখো এটা একটা মাদার প্ল্যান্ট থেকে কেটে বসিয়েছিলাম। এটাও 8 ইঞ্চি টবে বসিয়েছি। এই দেখো 8 ইঞ্চি টবে বসিয়েছি। এটাতে একটা ডালে কুড়ি এসছে। গাছটা খুব বেশি দিন হয়নি। তাছাড়াও আমার কাছে আরও 3-4টে কালার আছে। একটা হলুদ সাদা আছে, একটা সাদা আছে। এ দেখো এটা হলুদ আর সাদা শেড, কত মিষ্টি। দেখো কালারটা কি সুন্দর, ফুলটা এত সুন্দর লাগে। সকালবেলা উঠে এই ফুলগুলো দেখলেই মন শান্তি হয়ে যায়। আমার গোবিন্দ পুজোয় লাগে। তাছাড়া গাছগুলো ভর্তি হয়ে থাকে। এখন বর্ষাকালে এই বাগানে শোভা বাড়ানোর জন্য এই কাঠচাপা খুব সুন্দর লাগে দেখতে। এই দেখো কতগুলো শীষ বেরিয়েছে, গাছটা কত বড় হয়েছে। এই গাছটার ডাল এখনো কাটা হয়নি। এই দেখো গোড়াটা আছে একটা বস্তার মধ্যে। এই দেখো একটা বস্তার মধ্যে লাগিয়েছিলাম, এখানেই হয়ে গেছে। পরে আর এটা চেঞ্জ করিনি, এটা আলাদা জায়গায় বড় বড় পাত্রে দিতে হবে। তাছাড়াও আমি আরেকটা দেখাচ্ছি তোমাদের। এখানে দেখো কত একটা কুড়ি থেকে, আর এই গাছের একটা কি বলতো, একটা যদি শীষ বেরোয় একটা কুড়ি থেকে ফুল ফুটতে থাকে, ফুটতে থাকে, সে খাবার দিলে পরে অনেক দিন ফুল দেয়। একটা করে ফুল ঝরে যায় বা সম্পূর্ণ হয়ে যায়, তারপর আবার কুড়ি হয়। আর এই দেখো কত কুড়ি হয়েছে। দেখো এই কুড়ি শেষ হবে না, যতদিন বর্ষা থাকবে কুড়ি ফুল ফুটতেই থাকবে।
আর এই দেখো এটা সাদা, এটা কত বড় গাছটা, এটা সবচেয়ে আমার সবার সবচেয়ে পুরাতন গাছ। এটা দেখো একটা ভাঙা গামলার মধ্যে বসিয়েছিলাম, গামলাটা ভেঙে গেছে, রিপোর্ট করতে হবে। এইভাবেই এ ফুল দিয়ে যাচ্ছে। এই দেখো কত ফুল, থোকা থোকা ফুল ধরেছে। এই দেখো থোকা থোকা ফুল ধরেছে, গাছটা কত বড়। এই দেখো তোমাদেরকে দেখায় দূর থেকে। এই গাছের ডালে হ্যাঙ্গিং করা যায়, বিভিন্ন রকমের হ্যাঙ্গিং প্ল্যান্টগুলো ঝুলিয়ে রেখেছি। এই দেখো এখানে একটা হ্যাঙ্গিং প্ল্যান্ট ঝুলিয়ে রেখেছি, এখানে হ্যাঙ্গিং প্ল্যান্ট ঝুলিয়ে রেখেছি। এইভাবে এই গাছের ডালের মধ্যে অনেক হ্যাঙ্গিং প্ল্যান্ট ঝুলিয়ে রাখা যায়। আর একটা ছাদের এক কোণা ভর্তি হয়ে থাকে, মানে ছাদটাকে ভর্তি করে রেখে দেয়। আর অনেক ফুল ফোটে। এই তোমাদের বলছি না, দেখো একটা শীষ বেরিয়েছে, তাতে কত ফুল। প্রতিদিন আমি পুজোর জন্য তুলি, আবার ফুলগুলো কিছুটা ঝরে যায়, আবার কুড়ি বেরোয়। দেখো কত কুড়ি, কুড়িতে ভর্তি হয়েছে। যতদিন বর্ষা থাকবে এই ফুল ফুটতেই থাকবে। এই একটা শীষ থেকেই অনেক ফুল ফোটে, ঝরে যায় আবার কুড়ি হয়ে যায়, ঝরে যায় আবার কুড়ি হয়ে যায়, এইভাবে ফুলগুলো ফোটে। আর দেখো পাতাগুলো দেখতে কত সুন্দর ফুলের মতো। এই গাছটা তোমরা লাগাতেই পারো, আর খুব ইজিভাবে হয়। এটা কেটে, ডাল কেটে দু একদিন শুকিয়ে রেখে দিয়ে তারপরে গাছটাকে একটা প্যাকেট বা কারোর মধ্যে চারা করে শিকড় বেরোলে তারপর লাগিয়ে দিতে হয়। এভাবে এই গাছটা করা যায়। আমি কতগুলো দেখালাম গাছ, এই একটা ডাল থেকে আমি অনেকগুলো চারা করে করে গাছ করেছি। এই গাছটা দুটো আছে, সাদা দু তিনটে আছে, হলুদটা করা হয়নি, হলুদটা করতে হবে এবছর। হলুদ ফুলটা বেশি ভালো লাগে। এইভাবে তোমরা কাঠচাপ, কাঠ টগর, সরি এটা কী বলে, কাঠচাপা বলে, কাঠচাপা গাছ করতে পারো, খুব ইজিভাবে হয়। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট করার কিছু থাকলে কমেন্ট করো। টাটা।